অনেক রাজনৈতিক দল পাইছি, এর মধ্যে কিছু কিছু রাজনৈতিক দল নাম সর্বস্ব, কিন্তু বড় রাজনৈতিক দল শেষ পর্যন্ত বাংলাদেশে দুইটাই ছিল, Awami League and B N P. Awami League চলে গেছে বা আওয়ামী লীগ নাই, এটা অন্য আলোচনা। মাঠে আছে বিএনপি অ্যান্ড আরেকটা দল আছে যারা এখন বাংলাদেশের মানুষের কাছে ধীরে ধীরে বিশ্বস্ত হয়ে যাচ্ছে, সেটি জামাত ইসলাম। তো বাংলাদেশের মানুষের একটা আক্ষেপ ছিল সারা জীবনই যে আমরা কি হয় আওয়ামী লীগের ভোট দেবো, নয় বিএনপি রে দেবো। কেউ দেখবেন আওয়ামী লীগের, কেউ দেখবেন বিএনপি এর। জামাতের কিছু নিজস্ব ভোট ছিল, সেগুলো প্রসঙ্গে আমি লাইভে গেলাম, কারণ তারা এমন কোনো বড় দল হিসাবে এখন পর্যন্ত আত্মপ্রকাশ করতে পারে নাই। অ্যান্ড ফিউচার বলে দিবে কি হবে। মানুষের মধ্যে একটা ক্ষোভ ছিল যে আমরা কি এই দুই দলের বাইরে কোথাও যেতে পারবো না। সেই প্রত্যাশা পূরণ হয়েছে গতকালকে আঠাইশ তারিখ শুক্রবার সংসদ ভবনে নতুন একটা দলের জন্মগ্রহণ হয়েছে, যেটা আপনারা সবাই জানেন। আমি সেটা নিয়ে দুই একটা কথা বলতে চাই। এই নতুন দলটিতে কে আসছেন? আসছেন নাহিদ সাহেব আহ্বায়ক হয়ে, মানে he is the chief. অনেকেই বলতেছেন এই দল যদি কখনো ক্ষমতা দখল করতে পারে তাহলে Nahid will be the prime minister, next prime minister, maybe or maybe not, that the time will say. তো এখন ঘটনা হচ্ছে এই নাহিদ সাহেবের এই দলটি পূর্ণাঙ্গভাবে আত্মপ্রকাশ করলো গতকালকে। অনেক মানুষ হয়েছিল, মানুষ নিয়ে অনেক তর্ক বিতর্ক আছে, কেউ বলে দুই লাখ, কেউ বলে পঞ্চাশ হাজার, কেউ বলে সত্তর হাজার, কেউ বলে আশি হাজার। আমি সেই বিতর্কে গেলাম না। একটা দল, নতুন দলে যে মানুষটি গিয়েছিল, এটা আমার মনে হয় এনাফ। কারণ একমাত্র আমাদের আজহারি সাহেবের কোনো অনুষ্ঠানে বহু লোকের সমাগম দেখি, এছাড়া আজকাল আর খুব একটা বহু লোকের সমাগম হয় না। বিএনপি যখন তার অফিসের সামনে করে ওখানে তো জায়গা সংকুলনের জন্য আমরা এতদিন দেখি নাই, এখন ইন ফিউচারে হয়তো বিএনপিও বিরাট একটা শোডাউন করতে পারবে, সেই প্রসঙ্গ আলাদা। আমি যেটা আলোচনা করতে চাচ্ছি, এই নতুন দলটা নিয়ে অনেক নেগেটিভ পজিটিভ কথা আসছে, কিন্তু বাংলাদেশের সাধারণ মানুষ কি বলে? সাধারণ মানুষের কথা হলো, ভাই আসুক না, আসা মানেই তো প্রাইম মিনিস্টার হয়ে যাওয়া না, আসা মানেই তো পাশ করা না। তারা পাশ করবে কি ফেল করবে, তাদের জনগণ ভোট দিবে কি দিবে না, সেটা জনগণ জানে। অনেক ইউটিউবাররা, অনেক কন্টেন্ট ক্রিয়েটাররা তাদের নিয়ে আলোচনা সমালোচনা করতেছে, কেউ ভালো বলতেছে, কেউ খারাপ বলতেছে, কেউ তাদের সাপোর্ট করতেছে, কেউ তাদের সাপোর্ট করতেছে না। যারা ভালো বলতেছে তারা কি কি ভালো বলতেছে এবং যারা খারাপ বলতেছে তারা কি কি খারাপ বলতেছে, সেই প্রসঙ্গে আসবো। কিন্তু এর আগে প্রথমেই আমি একটা জিনিস আপনাদেরকে বলতে চাই যে এই দলের যে নেতা আসছে আমাদের নাহিদ সাহেব, উনি তার বক্তৃতায় যে কয়েকটা কথা বলছেন এগুলা বেশ গ্রহণযোগ্য। উনি বলেছেন, স্বাধীনতার পাঁচ দশক পেরিয়েও আমরা গণতন্ত্র, সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক ন্যায় বিচার নিশ্চিত করে এমন একটি রাজনৈতিক বন্দোবস্ত করতে পারিনি।
বরং বিগত পনেরো বছর দেশে একটি নিষ্ঠুর ফেসিবাদী শাসন ব্যবস্থা কায়েম হয়েছিল, যেখানে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে ক্ষমতাসীন দলের স্বার্থে বেপরোয়া ব্যবহার করে গণতন্ত্রকে ধ্বংস করা হয়েছে। বিরোধী মতের কণ্ঠরোধ, গুম, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, সর্বগ্রাসী দুর্নীতি ও অর্থ পাচারকে একটি রাষ্ট্রীয় সংস্কৃতিতে পরিণত করা হয়েছিল। কথাগুলো সত্য, এটা নিয়ে কোনো বিতর্ক নেই, এটা সবাই জানেন। এখন ওনাদের যেটা মেন ম্যানিফেস্টো, ওনারা একদম প্রথম থেকে বলতেছে আমরা অধিকার আদায়ের জন্য সুশাসন প্রতিষ্ঠা করব। সময় বলে দেবে তারা কতটুকু অধিকার আদায় করতে পারেন, কতটুকু সুশাসন করতে পারেন। আমরা যদি আগেই তাদেরকে ডিসকারেজ করি তাহলে হয়তো বা ব্যাপারটা শোভনীয় হচ্ছে না। বাংলাদেশের মানুষ তৃতীয় শক্তি দেখতে চায়, একটা গ্রুপ আছে। আমার কথা হইলো ভাই, এরা আসছে, এরা আসছে, এদের আসতে দিন। দল তো এই গত পাঁচ মাসে ষোলোটা হয়েছে, কিন্তু কোন দলে কি এইভাবে একটা শোডাউন করতে পারছে? হ্যাঁ, এখন অনেকেই বলতেছেন যে আচ্ছা এরা যে এই যে শোডাউন করলো, এত টাকা তারা পাইলো কই, তাদের এটা নিয়ে জ্বলতাছে, এত টাকা তারা পাইলো কই। আচ্ছা ভাই, এটা কোনো প্রশ্ন হইলো? আমি যদি আপনাদের প্রশ্ন করি, এই যে আন্দোলনের সময় তখনও তারা টাকা পয়সা খরচ করছে, মানুষকে খাওয়াইছে বা বিভিন্ন মানুষ তাদেরকে হেল্প করছে, তখন তারা টাকা পয়সা পাইলো কই? বা অন্যান্য দল যখন দল গঠিত হয়, অন্যান্য দল যখন প্রথম থেকে গঠিত হয়, তাদের তো কোনো না কোনো পৃষ্ঠপোষক থাকেন, এটা তো আমাদের বুঝতে হবে। এই যে ছেলেগুলা এই দলটা করছে, এরা কোত্থেকে টাকা পাইলো সেটা কি মুখ্য কথা? হ্যাঁ, অনেকেই বলতে পারেন না তাহলে এত টাকা আসলো কোথা থেকে, কত টাকা খরচ হয়েছে, কেউ আবার হিসাব চাচ্ছেন যে এই যে অনুষ্ঠানটা করছে, মানে এই মিটিংটা যে করছে, কত টাকা খরচ হয়েছে তাদেরকে বলতে হবে। কেন ভাই, আপনাকে কেন বলতে হবে? এই টাকার কথা বলতে বলতে নাহিদ কিন্তু সেখান থেকে তার উপদেষ্টার থেকে ছাইরা যায়, সে কিন্তু তার টাকার হিসাব দিছে। এখন ধীরে ধীরে যারা আসবে হয়তো সার্জিসও দিবে, হয়তো হাসনাত আব্দুল্লাহ দিবে, আমাদের একটু অপেক্ষা করা দরকার। আর এই মিটিং নিয়ে টাকা পাইলো কই, এটা কোনো মুখ্য কথা না। তাদেরকে হেল্প করার জন্য অনেক মানুষ থাকতে পারে। এখন আপনি বলতেই পারেন তাদেরকে কেন হেল্প করবে ভাই, নিশ্চয়ই কোনো স্বার্থ আছে, তাহলে কি আমি ধরে নেব? এর আগে যারা যে দলকে সাহায্য করত শুধু কি স্বার্থের জন্য করত? হ্যাঁ, অবভিয়াসলি স্বার্থ থাকে, কারণ দলকে টাকা দিয়া ওইখান থেকে তারা কিছু ফায়দা লুটায়। এখন এই দল তো আর সরকার না, নতুন একটা দল, একটা সিম্প্যাথাইজ দল, অনেকেই তাদেরকে সিম্প্যাথি পাইয়া টাকা দিতে পারে। সেই হিসাব আমাদের চাওয়ার কোনো অধিকার এই মুহূর্তে নাই। কারণ তারা যখন ইলেকশন করবে তখন তারা তাদের টাকা পয়সার আয় ব্যয়ের হিসাব নির্বাচন কমিশনকে দিবে, সেই জন্য আমাদের অপেক্ষা করতে হবে। তারপরে দেখেন এই দলটাকে কেউ কেউ কিংস পার্টি বলতেছেন, আমি কিন্তু কিংস পার্টি বলবো না। দেখেন ভাই, আপনি যেই দেখতেছেন আপনার মত একরকম, আমার মত একরকম, আমার মতের সাথে আপনার মত নাও মিলতে পারে। আমার যুক্তি যদি আপনি খণ্ডাইতে চান আপনি পারেন, বলেন আপনি আমি কোনটা ভুল বলছি। আমি কিংস পার্টি বলবো না এই জন্য যে কিংস পার্টি বাংলাদেশের জনগণ আগে দেখছে, আরো দুইটা সরকারের সময় দেখছে, আওয়ামী লীগের সময়ও দেখছে। আওয়ামী লীগের সময় বঙ্গবন্ধু ক্ষমতায় থেকে বাকশাল করছিল, জিয়াউর রহমান সাহেব বিএনপি করছিলেন, এরশাদ সাহেব জাতীয় পার্টি করছিলেন। কিন্তু এইবার যদি আপনারা বলেন যে এটা কিংস পার্টি, এটা ডক্টর ইউনূসের পার্টি, আমি মানবো না। কারণ কি, তাহলে নাহিদ ওখান থেকে পদত্যাগ করতো না, এবং এই আসিফ মাহমুদ সজীব ভুইয়া এবং মাহফুজ আলম তারা কিন্তু যাইতো ওইখানে, বা তারা দলে ঢুকতো, তারা কিন্তু দলে ঢুকে নাই। আসিফ মাহমুদ স্ট্রেট বলে দিছে যে আমি দলে নাই, আমি সরকারের কাজে আছি, সরকারের কাজেই থাকবো। এখন অনেকেই বলতেছেন ওনাদের বন্ধু বান্ধব, এখন সরকারি দলের মধ্যে তাদের লোকজন আছে, ডক্টর ইউনূসের আশীর্বাদ আছে, নিশ্চয়ই তারা সরকারি ফায়দা লুটাবে, সেটা সময় বলে দেবে। একটা কথা মনে রেখেন, তারা যদি এই দল গঠন করার পর সরকারি ফয়দা লুটাইয়া এই গ্রামে গঞ্জে পুলিশ প্রোটেকশন নেওয়া যায় আর সরকারি গাড়ি নেওয়া যায়, বাংলাদেশের মানুষ তো বোঝাই না। বাংলাদেশের মানুষ তখন বুঝবো যে এরা তো সরকারি দল, কেউ ভোট দিবে না। এই ভুল তারা করবে না। সুতরাং এটাকে কিংস পার্টি বলা যাবে না। আমি কিংস পার্টি বলতাম যদি নাহিদ পদত্যাগ না করতো, যদি কালকে আমি স্টেজে দেখতাম ডক্টর ইউনূস এসে বসে রয়েছেন, যদি আমি স্টেজে দেখতাম আসিফ আহমদ সজীব ভুইয়া আছেন, মাহফুজ আলম আছেন, নাই, তারা আসে নাই। তারা না আইসা অন্তত এইটুকুন জানান দিয়া গেছে যে আমরা এই দলের সাথে নাই। হ্যাঁ, মনে মনে থাকতেই পারে। ভাই, কোন এক বড় নেতা বা নেত্রী বলছিল যে সব মানুষেরই একটা দল থাকে, শুধু পাগলের থাকে না। আসলে তো তাই। এখন যদি আসিফ মাহমুদ সজীব ভুইয়া, মাহফুজ আলম বা আমাদের ডক্টর ইউনূস যখন ভোট দিতে যাবে, যদি তাদেরকে ভোট দেয়, আপনি তাহলে বলতে পারবেন না এটা তাদের দল, আমার ইচ্ছা হলে আমি দেবো, আপনার ইচ্ছা হলে আপনি দিবেন। আমি যদি তাদেরকে ভোট দিই, আমি তাদের দল করতে হবে এমন তো কোনো কথা না। আমার ভালো লাগলে, আমি যদি উপযুক্ত ক্যান্ডিডেট মনে করি, তাহলে আমি ভোট দেবো, তাই নয় কি? এখন এদের এই দলের মধ্যে কয়েকটা কথা জনগণের কাছে খুব ভালো লাগছে। নাম্বার ওয়ান হইল যে তারা বলছেন তারা পাকিস্তানপন্থীও নন, তারা ইন্ডিয়ানপন্থীও নন, তারা বাংলাদেশপন্থী। এই কথাটা অত্যন্ত জরুরি ছিল, অত্যন্ত দামি একটা কথা। হ্যাঁ, এখন বলতে পারেন পাকিস্তানপন্থী থাকা না বা ইন্ডিয়ানপন্থী না থাকার মধ্যে কি তারা ইন্ডিয়া বা পাকিস্তানের সাথে শত্রুতামূলক আচরণ করবে? Not that.
তারা কারো পন্থী হবেন না, কিন্তু সম্পর্ক সবার সাথেই রাখবেন। এখন অনেকেই প্রশ্ন তুলতেছেন, আমি এক ভদ্রলোককে দেখলাম বলতেছেন তারা যদি পাকিস্তানি পন্থী না হয় বা তারা যদি ইন্ডিয়ান পন্থী না হয় তাহলে তারা কি চাইনিজ পন্থী, তারা কি আমেরিকান পন্থী? এখন এই প্রশ্নটা কেন আসছে? তারা কি বলছে আমরা চায়না পন্থী বা তারা কি বলছে আমরা আমেরিকান পন্থী? বলে নাই তো। তারা পরিষ্কারভাবে একটা কথা বুঝাই দিতে চাইতেছে যে আমরা বাংলাদেশি, আমরা আমাদের নিজস্ব একটা আইডেন্টিটি নিয়ে আগাইতে চাই, আমরা কারোর লেজুর ভিত্তিক হইতে চাই না। It's a very good word. আরেকটা মজার কথা বলছে হাসনাত সাহেব, যেটা অনেকের মনে দাগ কাটছে, যে এই দেশে কি সারা জীবনই শুধু রাজার ছেলে রাজা হবে? সেই রাজতন্ত্র সারা জীবনই থাকবে? না, এই দেশে কামার কুমারের ছেলে প্রধানমন্ত্রী হবে। এই কথাটা অনেকের কাছেই ভালো লাগছে, কিন্তু এই ভালো লাগা আর খারাপ লাগা, এই ভালো লাগা আর এই মন্দ লাগা, এটা দিয়ে তো হবে না। এখন তাদেরকে এই ইলেকশনের আগ পর্যন্ত এমন কিছু করে দেখাতে হবে যে বাংলাদেশের জনগণ তাদের প্রতি মোহিত হয়ে যায়, তাদেরকে যেন চোখ বুজা ভোট দিতে পারে। এটা অনেক টাফ জিনিস। আমি তাদেরকে বলবো যে ওয়াদাগুলো আপনারা করছেন, এই ওয়াদাগুলো আপনারা পালন করেন, কারণ আপনাদের কিন্তু আপনাদের মধ্যে দুই একজনের অতীত খুব একটা সুখকর নয়। এখনো সেই ত্রাণের টাকা নিয়ে আপনারা সুরাহা করেন নাই, এখনো সেই পঙ্গু ছেলেগুলার এখন পর্যন্ত প্রপার ট্রিটমেন্ট করতে পারেন নাই। করেন, কইরা দেখান, সরকারকে প্রেশার দেন, সরকারকে প্রেশার দিয়ে পঙ্গু ছেলেগুলা যারা অসুস্থ হয়ে পড়ে আছে, দুই দিন পরে পরে তারা মিটিং মিছিল করতেছে। গত পরশু দিন আমাদের প্রধান উপদেষ্টা বাড়ির সামনে যে তারা হাই হতাশ করছে। এগুলো বন্ধ করেন। এগুলো যদি বন্ধ না করেন তাহলে জনগণ বুঝবে না যে আপনারা সত্যি সত্যি দেশের জন্য কিছু করছেন। শুধু বাতকি বাত বললে হবে না, মানুষের কাছে যেতে হবে। আপনারা যদি এখন কোনো ডিস্ট্রিক্টে মিটিং করতে যায় সরকারি গাড়ি ব্যবহার করেন বা পুলিশ আপনাদেরকে প্রোটেকশন দেয় না, পুলিশ প্রোটেকশন নিয়ে আমি এত কিছু বলবো না। এই জন্য যে কোনো রাজনৈতিক দলের নেতা বা নেত্রী যদি কোথাও যায় পুলিশ একটা প্রোটেকশন দেয়, কিন্তু সেটা যেন এমনভাবে দেয় যেটা অন্য দশজন রাজনৈতিক নেতার জন্য সরকার বা পুলিশ দিয়ে থাকে, আপনাদের জন্য কোনো স্পেশাল ব্যবস্থা না করা হয়। এগুলো কিন্তু মানুষের চোখে লাগবে, এগুলো আপনাদের খেয়াল রাখতে হবে। আপনারা যদি এগুলো সব উতরাইয়া মানুষের মনে ঢুকতে পারেন, মানুষের কাছ থেকে ভোট আদায় করতে পারেন, কারণ ভোট জিনিসটা একটা কথা মনে রাখবেন ভাই, মিষ্টি কথায় ভোট হয় না, মিষ্টি কথায় চিরা ভেজে না। ভোট পাইতে হলে মানুষের হৃদয়ে ঢুকতে হয়। আমি আশা করব আপনারা মানুষের হৃদয়ে ঢোকেন, কে কি বললো সেগুলো শুনেন না, কারণ যেহেতু বাক স্বাধীনতা আছে, সবাই সবার কথা বলবে। আমি যেমন আপনাদের কিছু সাপোর্টের কথা বললাম, অনেকে আপনাদেরকে সাপোর্ট করবে না, না করুক, সে তার যুক্তি দিয়ে কথা বলবে, আমি আমার যুক্তি দিয়ে কথা বলছি। অনেকেই যখন প্রশ্ন করছে আপনাদের সে বাড়ি ভাড়া করতে দিচ্ছেন, এত বড় অফিস নিয়েছেন, আপনারা এগুলো জনগণকে জানিয়ে দিন, বলে দিন যে আমরা অমুক জায়গার থেকে এই টাকা পেয়েছি, অমুক জায়গা থেকে এই টাকা পেয়েছি, এইভাবে আমরা সাহায্য পেয়ে পেয়ে করছি। কারণ সাহায্য পেয়েই তো সমস্ত রাজনৈতিক দল প্রথম দিকে চাঙ্গা হয়, তারপর নয় তারা ক্ষমতায় যায় সেই ধরনের সুযোগ গ্রহণ করে। আপনারা তো এখনো ক্ষমতায় যান নাই, সুতরাং আপনাদের সেই সুযোগটা আছে, আপনারা কোত্থেকে কি নিছেন বলে দেন এবং সবসময় ফ্রি এন্ড ফেয়ার থাকবেন। কখনো নিজেকে অহংকারী ভাববেন না, কেউ ভাববেন না যে আমি প্রাইম মিনিস্টার হয়ে গেলাম, কেউ ভাববেন না মনে মনে যে আমি বোধহয় এবারে মন্ত্রিত্ব পেয়ে গেলাম। অনেক চামচামিও করতেছে আপনাদের এখানে। আজকে যে একটা কথা উঠছে বাজারে, এটা বেশ খারাপভাবে উঠছে, মাসুদ সাহেব যেভাবে সম্বোধন করছে নাহিদ সাহেবকে, সেটাও কিন্তু শোভনীয় নয়। এগুলোর থেকে অনেক ঊর্ধ্বে থাকতে হবে আপনাদের। আপনাদেরকে জনগণ যে ভরসা করেছে সেই ভরসাটা আপনারা রাখবেন, তাহলে হয়তোবা বাংলাদেশ একটা নতুন ভবিষ্যৎ পাবে, নতুন একটা দল পাবে, নতুন কিছু ভালো মানুষ পাবে। আপনারা ঠিক না থাকলে কিচ্ছু হবে না, দল গঠন হবে, দল মরেও যাবে, দল দলের জায়গায়।